আব্বা, আমার বউ তো একলা একলা কান্দাইছে, আমার একটু গান জায়গা দেই। ঘরে নববধূ আসিতে দিশেহারা খুশিতে, নাই বুঝি ববে কেউ, হায় আদরের বউ, হায় আদরের বউ। ভাই, কালকে তো আমার বিয়ে, একটা পাঞ্জাবি কেনা দরকার ছিল না?
আরে নতুন কেনার কি দরকার, আছেই তো।
আব্বা, কালকে তো আমার বিয়ে, একটা মুকুট কেনা দরকার ছিল না?
নতুন কেনার কি দরকার, আছেই তো। 1972 সালে আমার বাপ দাদা 14 গোষ্ঠী বিয়া করছে, মুকুট রয়েছে, ওটা তো আমিও বিয়া করছি, আমি ওটা তো বিয়া করলে হবো।
শালা বেকেই কয় আছে তো, বাপেও কয় আছে, ভাইও কয় আছে তো, শালার আমার যে একটা বউ নাই গে, এটাই কেউ দেখে না।
আমার এই বয়সেই গরুর খাবার দেন লাগে, পোলারও খবর নাই, নাতেরও খবর নাই। এই বয়সে কি তো কাম কুলায়?
দাদা, ও দাদা, শালার বুড়াইতে কোন থাকে না। দাদা, বিয়া করবার কে চাইছি, দোয়া করে দাও।
বিয়া করবে তো শোনাতে নতুন করার কি দরকার, আমার তো ছিলই।
আচ্ছা দাদা, আমি গেলাম গা।
আচ্ছা যা, বিয়া করবো বুঝনি ঠেলা।
আগের মানুষের গোলা ভরা দানা ছিল, গোয়াল ভরা গরু ছিল, সে বাংলা দাদা বাড়ি ভরা বউ ছিল, শালা আমার অন্যান্য থাকবার কর।
না, বেলা অনেক হয়ে গেল গা, পাত্র খাওয়ার কথা।
ওরে আগে বিয়া করবো, বিয়ার শখ বেশি, বাইরে করছে না। হ্যাঁ, আড়ো আড়ো আড়ো।
আব্বা, বাড়ি তো নাই, আমার হেনা কো?
হ্যাঁ আল্লাহর কুলা নিয়ে মরছি রে, তোর এই হেনা হেনা করে আমার তেনা বাইরে গেল গা। হেনা হেনা খাই বিয়াটা পরে হেনা পরে হেনা খাইছে।
হেনা ডাক দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আইনতে ঘরে আহেন।
আও বিয়াই খাওয়া দাওয়া তাহলে শেষ হইলো, তাহলে দেরি না করি কাজে ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ বিয়াই, সব কাজ তো শেষ হইলো, আমি কাজের সামনে ফোন দেয় দেখি কোন তুলিয়ে আসছে।
হ্যাঁ ফোন দিলে তাড়াতাড়ি আবার কোন।
হ্যাঁ কাজী সাহেব, হ্যাঁ চালু করে আসেন। এমবরা আত্মীয় সব খাওয়া খাদ্য করে শেষ দিছি, এখন আপনার ইলি শুভ কাজটা শেষ করতে পারি। হ্যাঁ আচ্ছা রাহি, চালু করে আনতে।
হালিম চাচা, আসসালামু আলাইকুম। হালিম চাচা,
ওয়ালাইকুম সালাম। তা কাজী সাহেব তো দেরি হলো কে?
দেরি হবো না, রাস্তা দিয়ে যে কুত্তা বিলাই টিলাই আমার একটি জাম হয়, এর লিগে একটু দেরি হইলো।
ও আচ্ছা, সে বহেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই যে বসো।
আলিম চাচা, আপনাকে কি লেনা দেনা কমপ্লিট হইছে?
সবকিছু তো কমপ্লিট হয়েছে।
হাই,
হ্যাঁ আব্বা কও।
বিয়াটা কমপ্লিট হয় না কেন?
হ্যাঁ একটু দেখলাম কিবা দেখ।
খেলতে পারতো বিয়া
হ্যাঁ করাও করাও চালু করাও।
আমার উলো উলো লাগাইছে তাকে না সোজা থাকতে।
তাহলে শুভ কাজটা সাইরা ফেলাই।
তা বিয়াই কাজে তো আনছেন, তা কাজের রেস্টারি খাতা মাথা কো বেডিং পত্র আনছেন, রেস্টারি খাতা দেখি না।
আরে বিয়াই আপনি এটা কি কোন, এখন দেশ হয়ে গেছে ডিজিটাল। আপনি চুপ কইরা খালি দেখেন কাজী সাহেব কি দিয়া কি বিয়া পড়া, আপনারা তো চিন্তা করেন লাগবো না কাজী সাহেব দেখেন কি করে।
আমি আবার সেই 1972 সালে জন্ম হয়েছে তো, আমার আদি যুগিলা মানুষ, আমার খাতা কলমে সিগনেচার দিয়ে বিয়া করাইতে, আমরা ডিজিটাল জিনিসটা বাপু বুঝি না।
আরে বিয়াই চিন্তা করেন না, সবকিছু ঠিকঠাকই হবে।
আলিম চাচা, মেয়ের নাম কি?
মেয়ের নাম তো হেনা।
হ্যাঁ না। ছেলের নাম কি?
ছেলের নাম কুদ্দুস কাজী সাহেব।
ছেলের বাবার নাম?
ছেলের বাবার নাম হচ্ছে মতি।
মতি।
মতি, ময়াকারা মো, ময়াকারা মতি।
না না, আমি বুঝছি। 1.5 টাকা দেড় মোহর ধার্য করিয়া 2 টাকা বুঝিয়া পাইয়া গরগরা নিবাসী আলিম মিয়ার কন্যা হেনার সাথে মতি চাচার ছেলে কুদ্দুসের সাথে এ বিয়েতে রাজি থাকলে বলমা কবুল।
মা কবুল গো। কবুল। আরেকবার গো। কবুল।
আলহামদুলিল্লাহ। আপনারা তো সবাই শুনছেন মেয়ে কবুল করছে।
হ্যাঁ শুনছি।
খাই খাই নিবাসী মতি চাচার ছেলে গড়গড়া নিবাসী আলিম মিয়ার মেয়েকে বউ হিসেবে বলেন কবুল।
হ্যাঁ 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 আবুল আবুল।
আরে বাবাজি, আবুল না, আবুল না, কবুল।
প্রথমবার তো কাজে সাপ, এরপরের বার ঠিক হবে নি।
হা হা বাবাজি, টেলি বলো কবুল।
কবুল কবুল।
টেলি মোনাজাত শুরু করি।
হ্যাঁ শুরু করেন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আর কিছু পারি না, আমিন।
আরে তাহলে বিয়াই শুভ কাজ তো শেষ হইলো, তাহলে আমরা উঠে দিলে আমাকে বিদায় দেন।
হ্যাঁ উঠেন। হ্যাঁ উঠেন।
আমাকে বিদায় দিয়ে নয়, আমি যাই গে।
ভালো লাগে রে, এত দেরি হয়ে গেছে। সাউন্ড করে কেন?
আব্বা আমার বউ তো একলা একলা কান্দাইছে, আমি একটু গান জায়গা দিই। কি কও বাবা?
লাগে রে।
আরে আব্বা তুমি বুঝবা না, তুমি যাও।
কি অবস্থা হয়েছে?
আরে মা কান্দো না গো, কান্দো না বাবাজি, আমার মেয়ে তোমার হাতে তুলে দিলাম, মায়ের গুতা যাই দেও কম বেশি আমার কাছে পাড়িয়ে দেও, একবারে নামাই দে।
আপনি কোনো কথা চিন্তা করেন না বিয়াই, আমার গোষ্ঠীটা মারি কোথায় নাকি গোষ্ঠী গুতা ওটা মারি দেবো না করবো।
হয়েছে।
কিরে কুদ্দুস, বললাম তুই বলে বিয়ে করতো, তা বন্ধু তোর শ্বশুর বাড়ি থেকে তোর কি গিফট দিল?
আমার শ্বশুর বাড়ি থেকে আমার একটা লুঙ্গি দিছে, তাও আবার জিন্সের লুঙ্গি, চারটা পকেটও আছে, চারটা চেনও আছে।
তাই নাকি কুদ্দুস? তাহলে যা, তাহলে আবার দেখা হবো নি।
আচ্ছা যা।